কিছুক্ষণ পরই বাজবে স্কুলের বিদায় ঘণ্টা। দেখা হবে পরিবারের সঙ্গে। এমন উন্মাদনায় যখন ব্যাগ গোছানোর প্রস্তুতি নিচ্ছিল ছোট্ট শিশুরা, ঠিক তখনই একটা বিমান আছড়ে পড়ে তাদের ভবনে। মুহূর্তেই দাউ দাউ করে জ্বলে উঠে আগুন। বিধ্বস্ত ভবনে আটকা পড়ে শত শত প্রাণ, যাদের পরবর্তীতে উদ্ধার করা হলেও বাঁচানো যায়নি অনেককেই। ছোট ছোট তাজা অনেক প্রাণই কেড়ে নিয়েছে আগুন। ঝলসে যাওয়া বহু ছোট শরীরগুলো এখনও লড়াই করছে হাসপাতালের বিছানায়। উত্তরার দিয়াবাড়ির মাইলস্টোন স্কুলের এ ঘটনা স্তব্ধ করে দিয়েছে গোটা দেশকে। এমন হৃদয়বিদারক ঘটনায় বাকরুদ্ধ বিশ্ব নেতারাও। দুঃসময়ে বাংলাদেশকে শোক জানানো ছাড়া তাই আর কোনো ভাষা নেই তাদেরও। মাইলস্টোন ট্র্যাজেডি ছুঁয়ে গেছে বিশ্ব নেতাদের। দুঃসময়ে বাংলাদেশের পাশে দাঁড়িয়েছে ভারত, পাকিস্তান, জাপান, ইউরোপীয় ইউনিয়ন, সুইজারল্যান্ড সহ অনেক দেশ। শোক ও সংহতি প্রকাশ করে বাংলাদেশের পাশে থাকার অঙ্গীকার তাদের। ভারতের প্রধানমন্ত্রী narendra modi এই দুর্দিনে ঢাকার পাশে দাঁড়ানোর অঙ্গীকার করেছেন। তার বার্তা, ঢাকার মর্মান্তিক বিমান দুর্ঘটনা বহু মানুষের, যাদের অনেকেই শিশু শিক্ষার্থী, তাদের প্রাণহানিতে আমরা গভীরভাবে শোকাহত ও মর্মাহত। শোক সন্তপ্ত পরিবারগুলোর প্রতি আমরা গভীর সমবেদনা জানাই। দুর্ঘটনায় আহতদের দ্রুত আরোগ্য কামনা করে মোদি আরও জানান, বাংলাদেশের পাশে আছে ভারত এবং প্রয়োজনে সব ধরনের সহায়তা ও সহযোগিতা দিতেও প্রস্তুত তার দেশ। মাইলস্টোনের ঘটনায় সমবেদনা জানিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী shehbaz sharif. তিনি বলেন, বাংলাদেশের জনগণের প্রতি, বিশেষ করে নিহতদের পরিবারের প্রতি আমার আন্তরিক সমবেদনা, যাদের অনেকেই ছোট শিশু। এই কঠিন মুহূর্তে পাকিস্তান বাংলাদেশের সরকার এবং জনগণের প্রতি সংহতি প্রকাশ করছে। পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ইসহাক দার এক্সে দেওয়া এক পোস্টে সমবেদনা জানিয়ে লিখেছেন, নিহতদের পরিবারের প্রতি আন্তরিক সমবেদনা জানাচ্ছি এবং আহতদের দ্রুত আরোগ্য কামনা করছি। এই শোকের মুহূর্তে সরকার এবং বাংলাদেশের জনগণের প্রতি আমার গভীর সমবেদনা। বাংলাদেশের জাপান দূতাবাসের charge d affaires Naoki Takahashi শোকবার্তায় বলেন, এই চ্যালেঞ্জিং সময়ে আমরা বাংলাদেশের প্রতি সংহতি প্রকাশ করছি। কর্তৃপক্ষ, হাসপাতাল এবং অন্যান্যদের সর্বোচ্চ যত্ন সহকারে পরিস্থিতি মোকাবেলার প্রচেষ্টার প্রশংসা করছি। এ ঘটনায় সংহতি প্রকাশ করেছে বাংলাদেশে অবস্থিত ইইউ প্রতিনিধি দল। তাদের বার্তা, আমাদের হৃদয় ক্ষতিগ্রস্তদের, তাদের পরিবার এবং ক্ষতিগ্রস্ত সকলের সঙ্গে রয়েছে। আর ঢাকায় অবস্থিত সুইজারল্যান্ড দূতাবাস বলেছে, ঢাকার একটি স্কুল ভবনে প্রশিক্ষণ বিমানের মর্মান্তিক বিধ্বস্ত হওয়ার ঘটনায় আমরা শোকাহত। আমাদের সমবেদনা নিহতদের, তাদের পরিবার এবং ক্ষতিগ্রস্ত সকলের প্রতি।